জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে মা হওয়ার আগে মানসিক দিক দিয়ে নিজেকে কতটা প্রস্তুতি রাখা লাগে, প্রিয় পরম কি বললেন সেই সব নিয়ে। ডাক্তাররা তো অনেক কিছুই বলছেন, ডাক্তাররা ভালো ভালো খাওয়া দাওয়ার কথা বলছেন, বিশ্রামের কথা বলছেন, সবই তো হচ্ছে, হৃষ্ট পুষ্ট সুন্দর সন্তান পৃথিবীতে আসছে, কিন্তু সত্যিই কি সব সুন্দর হচ্ছে? তাই যদি হতো তাহলে এত কেন আন্দোলন, এত কেন আন্দোলন চারিদিকে, এত কেন কান্নার রোল, কেন মা কাঁদছে, সব কেন এইভাবে চারিদিকে আগুন জ্বলছে? যদি সব সুন্দর হয়ে ওঠে, কিন্তু তা তো হচ্ছে না। সেই খাওয়া দাওয়ার চেয়েও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো মানসিক প্রস্তুতি। মনকে সুন্দর করা লাগে। আসুন সে সম্বন্ধে আমার প্রিয় পরম বা বর্তমান আচার্যদেব কি বললেন তা জেনে নিই। আমরা বর্তমান সমস্ত পরিস্থিতি দেখে বুঝতে পারছি যে আজকে আমরা আমাদেরই কোনো মায়ের গর্ভের সন্তান আরেকটা মায়ের গর্ভের সন্তানকে জীবনের মতো তার সুখ শান্তি শেষ করে দিচ্ছে, যেটা আমাদের কারোরই কাম্য নয়। আমি যেমন মা হয়ে আনন্দে থাকতে চাই, ভালোভাবে আমার সন্তান আমাকে সুখী করুক, আনন্দে রাখুক, তেমনি অপর মাও তো চায় তার সন্তানের কাছ থেকে সুখ শান্তি আনন্দ পেতে। তাহলে কারো কোনো অধিকার থাকে না যে কারো ক্ষতি করার, কিন্তু সেই মন মানসিকতা নিয়ে যাতে শিশু ভূমিষ্ঠ হয় তার জন্য আগে থেকে মাকে প্রস্তুত হওয়া লাগে। শিশু জন্মের আগেই অনেকটা সংস্কার তৈরি হয়ে যায়, সেই সংস্কার বাবার চেয়ে মাই বেশি দিতে পারে। যেমন তার গর্ভে সন্তান থাকা অবস্থায় সেই খাবার দাবার সে গ্রহণ করে, ঠিক একইভাবে মায়ের মানসিক অবস্থা যেমন থাকে তাও কিন্তু ওই সন্তান গ্রহণ করে। আমার প্রিয় পরম বললেন যে ইল্লতপালায় যার তার হাতে খাবি না, যে সেভাবে চলবি না, একটা দেবতাকে আহ্বান করতে হলে মা বাবাকে সেইভাবে শরীর মন নিয়ে প্রস্তুত থাকতে হয়। সত্যিই তাই, দেবতাও যদি নাও আসে যেন দানবের জন্ম আমরা না দিই, যে দানব আরেকটা মায়ের চোখের সেই মুখের হাসি কেড়ে নেয়। তাই আমাদের সদা সর্বদা চেষ্টা করতে হবে যেন এমন সন্তান পৃথিবীতে আনি যে অপরেরকে মুখে হাসি ফোটাক আর নাই ফোটাক, যেন চোখের জলের কারণ হয়ে না দাঁড়ায়।
আর প্রিয় পরম, আমাদের আরও শ্রী শ্রী ঠাকুর অনেক কিছুই বলেছেন। স্বামীকে সে শ্রদ্ধা ভক্তি করতে হবে, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তবেই তোমার সন্তানের মধ্যে শ্রদ্ধার ভাব থাকবে। শ্রদ্ধার ভাব যে সমস্ত ছেলেদের জন্ম থেকে থাকে না, তারাই কিন্তু পরে সমাজের কলঙ্ক হয়ে দাঁড়ায়। আর এই শ্রদ্ধার ভাব যদি মায়ের মধ্যে না থাকে, বাবার মধ্যে না থাকে, সন্তানের মধ্যে কখনোই আসতে পারে না। আর বর্তমান আচার্যদেব কি বললেন? বর্তমান আচার্যদেব একটি মা তখনও পর্যন্ত গর্ভের সন্তান ধারণ করতে পারেননি। তিনি আচার্যদেবের কাছে গেছেন। আচার্যদেব তাকে বলছেন, মা, আগে মা হতে গেলে তোমাকে সুন্দর হতে হবে, ভালো হতে হবে, হাসি খুশি থাকতে হবে। তুমি একটা সুন্দর সন্তান চাচ্ছ যে তোমাকে আনন্দ দেবে, শান্তি দেবে। সেই সন্তান লাভ করতে হলে তোমাকে হাসি খুশিতে থাকতে হবে, আনন্দে থাকতে হবে। তিনি বললেন যে দেখো মা, সেই দেবকী গর্ভে শ্রীকৃষ্ণ জন্ম নিলেন অষ্টম গর্ভে, তার আগে তো সাত সাতটা সন্তান দেবকীর চোখের সামনে সেই কংস মারল কারাগারের ছুঁড়ে। তবু দেবকী বারবার মা হয়েছে কিসের আশায় যেন? একটু শান্তির আশায়। তার এরপর বুঝি শান্তি পাব, এই করে করেই না তবেই না শ্রীকৃষ্ণের জন্ম হলো। ঠিক একইভাবে ধৈর্য ধরতে হয়। সন্তানের জন্মদান একটা পবিত্র কাজ, যে কিনা দেশের দশের মানুষের জন্য মঙ্গল হয়ে দাঁড়াবে, শুভ হয়ে দাঁড়াবে। তার জন্য সেই প্রস্তুতি থাকতে হয় বাবা মাকে শরীর মন নিয়ে, যেন আগাছা না সৃষ্টি করে ফেলি, কি করতে গিয়ে কি না করে ফেলি। তাই সন্তানের জন্মদান যে সে নয়, বুনো নয়, আগাছা নয়, পবিত্র। তাই তাকে পৃথিবীতে আনতে হলে তাকে শরীর মন নিয়ে বাবা মাকে তৈরি থাকতে হয়। তবেই কিন্তু সুস্থ স্বাভাবিক সমাজের আবার কিন্তু সে আগমন সম্ভব। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। আর এমনি করে যদি আমার প্রিয় পরমের কথা শুনতে ভালো লাগে তবে অবশ্যই পাশে থাকবেন, আমাকে সেই উৎসাহ দিবেন। জয়গুরু সবাইকে, জয়গুরু।